সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের সম্মুখে জিলহজ মাস আসছে। আজকে জিলহজ মাস, সন্ধ্যার সময় চাঁদ উদিত হবে, নতুন চাঁদ দেখা দিবে ইনশাআল্লাহ। তো জিলহজ মাসের প্রথম 10 দিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। জিলহজ মাসের প্রথম 10 দিনের ব্যাপারে হাদিসের ভিতরে অনেক গুরুত্বপূর্ণের কথা বলা হয়েছে। এই 10 দিন গুরুত্বপূর্ণ হওয়ার কারণ আছে 7টি। বলেন কয়টি? এই যে জিলহজ মাসের প্রথম 10 দিনে যে আমলগুলো আছে, যে গুরুত্বপূর্ণ বিষয়, এইগুলো আমাদের জানার দরকার আছে। শুধু জানলেই হবে না, এই আসলাম ঘুমালাম, নামাজের টাইমে উঠলাম, নামাজ পড়ে বাড়ি গেলাম, এইভাবেই তো একদিন মরে যাবেন। তো মরে গেলে করণীয় কি? তো এই মাসে কিছু গুরুত্বপূর্ণ ফজিলত আছে, আমল আছে। এই মাসের প্রথম 10 দিন এমন একটি গুরুত্বপূর্ণ যা রমজানের পরে স্থান দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই গুরুত্বপূর্ণ কম না বেশি? তাহলে শোনেন, 7টি কারণ আছে জিলহজ মাসের এই 10 দিনের ব্যাপারে। এত শ্রেষ্ঠ কেন, এত মর্যাদাবান কেন? এ 10টি কারণ আছে। তার ভিতরে 1 নম্বর কারণ, এই জিলহজ মাসের 10 দিনে যে রাত আছে, এই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা সরাসরি কুরআনুল কারিমে কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমের ভিতরে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। সূরা ফাজর আছে, দেখবেন আল্লাহ বলছে ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, সেই 10টি রাতের কসম। এই 10টি রাতের ব্যাখ্যা মুফাসসিরিনগণ করেছেন যে এই 10টি রাত শুধুমাত্র জিলহজ মাসের এই প্রথম 10 রাতের কসম আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই 10টি রাত জিলহজ মাসের 10 দিন সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ, গুরুত্বপূর্ণ হওয়ার কারণ 1 নম্বরে আমরা জানলাম আল্লাহ তাআলা এই 10 রাতের কসম আল্লাহর কুরআনুল কারিমের ভিতরে করেছেন। দ্বিতীয় নম্বর কারণ হলো জিলহজ মাসের এই 10 দিন কেন এত শ্রেষ্ঠ? দ্বিতীয় নম্বর কারণ হলো বেশি বেশি জিকিরের জন্য এই মুহররম মাসে, এই জিলহজ মাসে আল্লাহ তাআলা বলেছেন কুরআনুল কারিমের ভিতরে বেশি বেশি জিকির করতে হবে। তৃতীয় নম্বর কারণ, এই জিলহজ মাসে 10 দিন এত গুরুত্বপূর্ণ কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের ব্যাপারে সারা বছরের যত দিন আছে 365 দিন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন বলেছেন জিলহজ মাসের এই প্রথম 10 দিন। বলেন সুবহানাল্লাহ।
আমরা জানতে পারলাম তৃতীয় নম্বরে জিলহজ মাসের এই 10 দিন কেন এত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সারা বছরের ভিতরে যত দিন আছে সেই দিনগুলির ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কত সুন্দর করে বলেছেন। হাদিসটা বর্ণনা করেছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী বলেছেন, মা মিন আইয়ামিল আমালিস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশর, ইয়ানি আইয়ামুল আশর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো দিন এত পছন্দনীয় নাই, এত বেশি নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেছেন, কোনো দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় নয় রমজানের পরে, শুধুমাত্র এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল যত বেশি আল্লাহর কাছে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। কি বললেন? ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদের চাইতেও কি এই জিলহজ মাসের 10 রাত বা 10 দিনের সবচাইতে বেশি প্রিয়? নবীজি কি বললেন? ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, অবশ্যই অবশ্যই জিহাদের চাইতে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, জিহাদের মতো একটা জিনিস, জিহাদের চাইতে কোনো আমল আল্লাহর কাছে প্রিয় আছে? তো জিহাদের মতো একটা ইবাদত, ফরজ ইবাদতের চাইতে আল্লাহ তাআলা, আল্লাহ নবী বললেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন জিহাদও না, জিহাদের চাইতে এই 10 রাতের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা রজুলা খরাজা, ইল্লা রজুলা খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, ওয়া মালিহি ফালিয়ামাল ওয়া মালিহি ফালাম ইয়ারজি, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা রজুলা খরাজা, তবে না, তবে কি? তবে না ওই ব্যক্তি বাদে যে ব্যক্তি জিহাদের ময়দানে জান এবং মাল সব কিছু নিয়ে যাওয়ার পরে কিছুই ফেরত আসে না, মালও ফেরত আসেনি, তার জানও ফেরত আসেনি, তথা শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তি বাদে এই জিলহজ মাসের 10 দিন বেশি প্রিয় না। বুঝতে পারলেন? জিলহজ মাসের 10 দিন আল্লাহর কাছে অনেক প্রিয়, ইবাদত অনেক প্রিয়, তবে ওই ব্যক্তি না, ওই ব্যক্তির জন্য না। জিহাদের চাইতে অনেক প্রিয়, তবে ওই ব্যক্তির জন্য না যে এই ব্যক্তি জিহাদের মাঠে চলে গেছে তার মাল নিয়ে এবং জান নিয়ে, কিন্তু মাল এবং জান দুইটাই জিহাদের ময়দানে থুয়ে শহীদ হয়ে গেছে, ওই শহীদের জন্য এই জিলহজ মাসের এই প্রথম 10 দিন আমল আল্লাহর কাছে অনেক প্রিয় না। শহীদের মর্যাদা তো আল্লাহর কাছে আছে, আছে না? শহীদি মর্যাদা, শহীদি মরণ তো তার কোনো বিনা কোনো হিসাবই নাই, কোনো নিকাশই নাই, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাআলা শহীদকে জান্নাত দান করবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জিলহজ মাসের প্রথম 10 দিন এত ফজিলতপূর্ণ হওয়ার তৃতীয় নম্বর কারণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিহাদের চাইতে অধিক প্রিয়। 4 নম্বর কারণ, ইসলামের সকল ইবাদত, মৌলিক যে ইবাদতগুলো আছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে মিলিত হয়। এই কারণে জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে অনেক প্রিয়। তো মিলিত হয় কেমন? মৌলিক ইবাদত কি? আচ্ছা বলেন, ইসলামের খুঁটি কয়টি? মৌলিক যে খুঁটি আছে কয়টি জানেন? কয়টি? 5টি। বলেন কয়টি? 1 নম্বরে কালেমা, কালেমা পড়ার পরে 2 নম্বরে হলো নামাজ, 3 নম্বরে রোজা, 4 নম্বরে যাকাত, পঞ্চম নম্বরে হজ। এই মৌলিক বিষয়। তো এই কালেমাটা নাই থলাম, নামাজ, রোজা, হজ, যাকাত। দেখবেন অন্যান্য সময় এই জিলহজ মাসের 10 তারিখকে শুধু না, সারা মাস সারা বছর কিন্তু ফরজ নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, কিন্তু নফল রোজাগুলো আছে এই জিলহজ মাসের এই 10 দিনের রোজা রাখা কিন্তু নফল, কিন্তু ঈদের দিন ব্যতীত 1 থেকে 9 দিন রোজা রাখা কিন্তু নফল। তো সিয়াম যেমন অন্য মাসেও আছে, তো জিলহজ মাসের প্রথম 10 দিনেও আছে একত্রিত। তৃতীয় নম্বরে হলো জাকাত, আপনি জাকাতও দিতে পারবেন, এই মাসের সাথে এই প্রথম 10 দিনের সাথে সম্পর্কিত, মানে মিলিত হয়েছে। হজ অন্যান্য মাসে করলে কি কবুল হবে? এই জিলহজ মাসে কিন্তু হজ ফরজ নাকি? ফরজ হয় কি মাসে? জিলহজ মাসে হয় না? এই নয় জিলহজ আরাফার দিন। তো এই কারণে বলা হয়েছে যে ইবাদত, যত ইবাদত আছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে মিলিত হয়। এই কারণে জিলহজ মাসের প্রথম 10 দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দিয়েছেন, মানে গুরুত্বপূর্ণ দিয়েছেন। পঞ্চম নম্বরে এই 10 দিনের ভিতরে একটি দিন আছে, সেটি হলো আরাফার দিন, যেখানে হাজী সাহেবরা কি করেন, আরাফার দিবসে আরাফার মাঠে চলে যান। ষষ্ঠ নম্বরে 6 নম্বরে বলা হয়েছে জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্বপূর্ণ এত কেন? বিশ্বের মধ্যে যত হাজী সাহেবরা আছে, প্রত্যেক হাজী সাহেব এই জিলহজ মাসে আপনার হজে বা উমরা পালন করতে চলে যান। এই জন্য এই জিলহজ মাসের 10 দিন এত গুরুত্বপূর্ণ। 7 নম্বরে এই দশকের ভিতরে, মানে এই 10 দিনের ভিতরে একদিন আছে ত্যাগের দিন, সেটি হলো যাদের সামর্থ্য আছে, যাদের উপরে কুরবানি ওয়াজিব, এই 10 দিনের ভিতরেই তারা কুরবানি করে। এই কুরবানি করার কারণে আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে এত গুরুত্বপূর্ণ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা শুনলাম এই জিলহজ মাস প্রথম 10 দিন গুরুত্বপূর্ণ। তাই এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমরা কি কি আমল করব জানা দরকার আছে না নাই? কিন্তু এই আমি আগেই বলেছি, রমজান মাসের পরে জিলহজ মাসের প্রথম 10 দিন এত বেশি আল্লাহর কাছে প্রিয় যা অন্য কোনো কথা বলা হয় নাই। রমজানের পরেই এই জিলহজ মাসের স্থান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। জিলহজ মাসের 1 নম্বরে আমরা আমল করব 10 দিনের চাঁদ দেখার পরে, আজকে চাঁদ উঠবে ইনশাল্লাহ। এই চাঁদ উঠার আগে হাতের নখ, পায়ের নখ, চুল, দাড়ি, এই দাড়ি না, মোচ ইত্যাদি যত পশম আছে সব কিছু কেটে ফেলতে হবে। চাঁদ দেখার পরে কিন্তু কাটলে হবে না, গুনাহ হবে। আপনারা এই নতুন চাঁদ ওঠার আগে সময় আছে মাগরিবের আগ পর্যন্ত, আপনারা যারা এখনও নখ টখ পরিষ্কার করেননি এগুলো করে নেবেন। আপনি যদি এগুলো করে নেন একটা কুরবানির সওয়াব হবে, হাদিসের ভিতরে আছে। তো কুরবানির সওয়াব কি? একটা পশু যখন কুরবানি করা হয়, ওই পশুর গায়ে যতগুলো লোম আছে তত সওয়াব আল্লাহ তাআলা ওই আমল নামায় দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তো এগুলো করবেন, চাঁদ দেখার পরে কেউ যেন নখগুলো কাটবেন না, চুলও কাটবেন না। দ্বিতীয় নম্বর আমল হলো প্রথম থেকে টানা 9 দিন রোজা রাখা। পারবেন? প্রথম থেকে টানা 9 দিন রোজা রাখা, যেহেতু ঈদের দিন রোজা রাখা হারাম, রোজা রাখা যাবে না। এই জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা রাখতে হবে। 10 দিনও যদি না পারেন সোমবার বৃহস্পতিবার রাখবেন, তাও যদি না পারেন আরাফার দিন মিস করবেন না। আরাফার দিন মিস যে করবে তার মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। আরাফার দিন রোজা রাখলে কি উপকারিতা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছে, যে ব্যক্তি আরাফার রোজা রাখবে বিগত 1 বছর আগে আর বিগত সামনে 1 বছর যত হবে তার জীবনে সব গুনাহ আল্লাহ ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। 1 বছর আগে যে গুনাহ করেছেন আর সামনে 1 বছর, সামনে 1 বছর অতিবাহিত, সব গুনাহ আল্লাহ ক্ষমা করবে। এ সব ছাড়া যাবে? এ সব কিন্তু ছাড়বেন না, এ সব ছেড়ে দিবেন না। তবে আপনি মনে করছেন রোজা রাখলাম, আমার মনে যা আসে সেই গুনাহগুলো করলাম, এমন এগুলো করলে হবে না। তো জিলহজ মাসের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল কখনো ছাড়েন নাই। 1 নম্বরে আশুরার রোজা কখনো ছাড়েন নাই। 2 নম্বরে এই জিলহজ মাসের প্রথম যে নফল রোজাগুলো আছে 9 দিন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই। তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে যে 13, 14, 15 এই 3 দিন রোজা রাখতেন আরবি মাসের, এটা কিন্তু ছাড়েন নাই। চতুর্থ নম্বরে ফরজ সালাতের আগে, যেমন ফজরের 2 রাকাত ফরজ নামাজের আগে যে 2 রাকাত সুন্নত নামাজ আছে, এই 2 রাকাত সুন্নত নামাজ নবীজি কখনো ছেড়ে দেন নাই। এই চারটি আমল নবীজি কখনো ছাড়েন নাই। এজন্য বেশি বেশি আমাদের জন্য এই জিলহজ মাসের 1 থেকে 9 দিন টানা 9 দিন যদি রোজা রাখতে পারি, ওই দিনগুলোর ভিতরে যে কোনো একদিন আরাফার দিন হয় 8 না হয় 9 তারিখের ভিতরে আরাফার দিন পড়বে, আরাফার রোজাটাও আমাদের রাখা হয়ে যাবে। ওই রোজার দ্বারা আমাদের 1 বছর আগে 1 বছর পরের গুনাহ আল্লাহ আমাদের ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা রোজা রাখতে চাই, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। তৃতীয় নম্বরে বেশি বেশি আল্লাহ জিকির করতে হবে। কি করতে হবে বলেন? বেশি বেশি আল্লাহ জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্য দিয়ে জিকির করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? বেশি বেশি এই জিলহজ মাসের 10 দিন বেশি বেশি আল্লাহর জিকির করবেন। চতুর্থ নম্বরে তাওবা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। তাওবা মানে কি? যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরম পড়লাম, এরম এই মুখে বলে দিলাম, আজ কাজে যদি না করিতে হবে। তাওবা শর্ত হলো যে গুনাহের জন্য আল্লাহর কাছে একবার ক্ষমা চাইলাম, পারতপক্ষে আমার জীবন যতদিন আছে মরণের আগ পর্যন্ত ওই গুনার ধারে কাছে আমি আর যাব না, এর নাম হলো তাওবা। কিন্তু তাওবা করে আবার যদি সকালে করে বিকেলে সেই কাজ আবার করি, তাহলে এটা কি তাওবা হলো না আল্লাহর কাছে ঠাট্টা করা হলো? এগুলো করবেন না। তাওবা করলে তাওবা করার মতো করবেন। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবে। কিন্তু যে গুনাহের জন্য ক্ষমা চাইবেন ওই গুনার কাছে আর যাওয়া যাবে না। তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আমাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করেছে। সম্মানিত হাজিরিন, 6 নম্বরে তাহলিল, তাকবীর ও তাহমিদ। তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে হলো আল্লাহ বড়, আর তাহমিদ হলো আল্লাহর প্রশংসা, ওয়ালিল্লাহিল হামদ। তো লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এগুলো বেশি বেশি পড়া আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। 7 নম্বরে সামর্থ্য থাকলে হজ করতে হবে। যদি সামর্থ্য থেকে যায় আমাদের, তাহলে অবশ্যই অবশ্যই জিলহজ মাসের আমাদের অবশ্যই হজ করতে হবে, এটা হলো বড় আমল। 8 নম্বরে 8 নম্বরে 9 জিলহজ, 9 তারিখ জিলহজ ফজর থেকে 13 তারিখ জিলহজ আসর নামাজ পড়ে তাকবীর পাঠ করতে হবে। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ আসরের নামাজের পর্যন্ত আমাদের তাকবীরটা পাঠ করতে হবে। 9 নম্বরে ঈদের দিনের সুন্নাহগুলো আমাদের পালন করতে হবে। 10 নম্বরে আমাদের যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে যেমন ঈদের দিন আমাদের অবশ্যই কুরবানি করতে হবে। কুরবানি যদি না করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করে না, সে যেন আমার ঈদগাহের ময়দানে নামাজে না যায়। এটা কি আমি বানালাম? হাদিসে আছে নাই কথা? সামর্থ্য থাকার পরেও যদি কুরবানি না করে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে যেন ঈদগাহের ময়দানে নামাজে না যায়। এমন মানুষ সমাজে আছে, সামর্থ্য হয়েছে কুরবানি দিতে চায় না, আছে না? টাকার ভয়েতে। টাকা দেয় কে? টাকা তো আল্লাহ দেয়, তো আল্লাহর রাস্তায় খরচ করতে আপনার অসুবিধা কোথায়? যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো সন্তান ইসমাইলকে জবাই করার হুকুম দিতে পারতেন, 12-13 হাজার 14-15 হাজার টাকা ছাগল কিনে কুরবানি দিতে কষ্ট হয়, কিন্তু আপনার বয়স্ক যদি বয়স ভার হওয়ার পরে যদি একটা ছেলে দিতেন, ওই ছেলেকে যদি আল্লাহ কুরবানি করতে বলতেন তা পারতেন? মনে হয় পারতেন। চুপ থাকা তো সম্মতির লক্ষণ নাকি? পারতেন? পারতাম না। তো সম্মানিত হাজিরিন, যেহেতু আমাদের সম্মুখে জিলহজ মাস পড়বে, এই জন্য আমরা আমলের কথাগুলো বললাম, গুরুত্বর কথাগুলো বললাম। আল্লাহ তাআলা আমাকে আগে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দিন, বলেন আমিন। আমাদের সম্মুখে কুরবানি চলে আসছে অনেক সন্নিকটে, আর একটি জুম্মা আমাদের সম্মুখে আছে, তারপরে আমাদের সেই পবিত্র ঈদুল আজহা আমাদের সম্মুখে চলে আসবেন। আমরা অনেকে কুরবানি করার নিয়ত করেছি, অনেকে কোরবানি করার নিয়ত করেছি, অনেকের সামর্থ্য নাই, তাও মনে মনে হয় যে আল্লাহ যদি আমার সামর্থ্য থাকতে হয়তো একটা কোরবানি দিতাম। এমন আছে না অনেকে? গরিব মানুষ হয়তো সামর্থ্য হয় না, তবে মনে আশা আছে যে সামনের বার দেব। তো সামনের বার আসার পর্যন্ত তার সামর্থ্য এখনও জোগাড় হয়নি। এই ছেলে সন্তান মানুষ করতে যে টাকা খরচ হয়, এই ঘাটতি আর পূরণ হয় না, এই জন্য তার সামর্থ্য হয় না, মনের আশাটাও পূরণ হয় না। এমন মনে আশা যাদের আছে, আল্লাহ তাআলা তাদের সকলকে যেন কোরবানি দেওয়ার মতো সামর্থ্য জোগাড় করে কোরবানি দিতে পারে, আল্লাহ সে তৌফিক তাদেরকে দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।